আজকে আমরা বের হয়েছি নৌকা ভ্রমণ করার জন্য। নৌকাতে কালিরচর থেকে গুচ্ছগ্রামে যাওয়ার উদ্দেশ্যেই যেই মূল স্থান, সেখান থেকে আসলে নৌকা দিয়ে পারাপার হইতে হয়। আপনারা দেখুন, এই যে নৌকাতে বসে আছি, এখানে প্রায় 6-7 জন। তবে আমরা খুবই ভয় পাচ্ছি, কারণ এখানে আসলে এই যে রশিগুলা টেনে টেনে পার হতে হয়, কারণ এখানে পার হওয়ার মতো যত স্রোত আছে, এই কারণে বইটা দিয়ে বা বইটা দিয়ে পারাপার হতে পারে না, এই কারণে এখানে রশি দিয়ে টান দিচ্ছে। আপনাদের এখানে যে রশি দিয়ে টানাটানি করে যাচ্ছে। তো পানি এমনি কিছুটা কম আছে, দেখুন পোলা পানি গোসল করতে আছে। আমরা আসলে খুব এনজয় করতে আছি।
এটা চাইছি আমরা করছি ভাই, এটা মানে যে
খুব গ্রামীণ দৃশ্যগুলো দেখুন, পরিবেশ অসাধারণ। নদীর মাঝখানে আমরা এখন আছি। এটা হচ্ছে লক্ষ্মীপুরের রহমতখালী খাল, যেটা আসলে মেঘনা নদীর সাথেই মিল হচ্ছে এখান থেকে। দেখুন সবাই মিলে এনজয় করতেছি। প্রতিদিন ঘোরাঘুরি হয় না, শুধুমাত্র অফিস অফ ডেতে, যেমন আজকে শুক্রবার, তাই সবাই মিলে বের হইলাম ঘোরার জন্য। আজকে আসলাম আমরা ইলির খোঁজা। ইলির খোঁজা থেকে এখানে যে গুচ্ছগ্রাম আছে সেই গুচ্ছগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গুচ্ছগ্রাম অবশ্য আর কখনো যাওয়া হয় না। আমাদের সাথে আছে হাসান মাহমুদ শাকিল আর জামালউদ্দিন বাবলু, আর আছে রাজু ভাই, শামীম, তুহিন ভাই, মাহফুজ আলম, আরো 2-3 জন আছে।
রাজু ভাই, তোমার ক্যামেরাতে ছবি উঠাইতে
দেখেন পরিবেশটা আসলে কিন্তু খুবই সুন্দর একটি পরিবেশ। আমরা আসলে পৌঁছে গেছি এই প্রান্তে, মানে গুচ্ছ গ্রামে।
তো কল আনছে।
এ হচ্ছে গুচ্ছ গ্রামের খেয়াঘাট। এখানে আসলে সবাই অপেক্ষা করে, একই নৌকা দিয়ে পারাপার হতে হয়। এই প্রান্ত থেকে কালিরচর যেখানে যায় সেখানে কিন্তু একটি নৌকা দিয়ে পারাপার হতে হয়। দেখেন আপনারা মহিলারাও এখান দিয়ে উঠতেছে, তারাও কালিরচর যাবে গুচ্ছ গ্রাম থেকে। আমরা এখন পৌঁছেছি গুচ্ছ গ্রামে। দেখুন গুচ্ছ গ্রামের যে দৃশ্য, সেটাই গুচ্ছ গ্রামের খেয়াঘাটের যেটা, সেই খেয়াঘাটের দৃশ্যটাই আপনাদের মাঝে দেখিয়েছি। অবশেষে আমরা পৌঁছে গেলাম গুচ্ছ গ্রামে। গুচ্ছ গ্রাম সবাই
যান যান খালা যান।
বিকাল বেলায় গ্রাম পরিবেশে হাঁটা গুচ্ছ গ্রামে। আজকে আমাদের ট্যুর হয়েছে গুচ্ছ গ্রামে লক্ষ্মীপুরের।
মানে সদর উপজেলার প্রথম গুচ্ছগ্রাম এটা।
একদিন রাইট যাই, একদিন রাইট যাই।